খুব সহজে ইংরেজি বলতে আজ আমরা শিখে নেব নতুন নতুন 10টি ছোট ছোট ইংরেজি বাক্য। এই বাক্যগুলি spoken ইংলিশে খুবই কাজে লাগবে। এগুলি মন দিয়ে প্র্যাকটিস করুন আর ঝরঝরে ইংরেজি বলুন। এখন জলখাবার খাওয়ার সময়। It's time to take breakfast. It's time to take breakfast. It's time মানে এখন সময়, টু টেক মানে খাওয়ার, ব্রেকফাস্ট মানে জলখাবার। It's time to take breakfast, এখন জলখাবার খাওয়ার সময়। সবই ভাগ্যের খেলা। It's all about luck. It's all about luck. It's all মানে সবই, অ্যাবাউট লাক মানে ভাগ্যের খেলা, অ্যাবাউট মানে সম্বন্ধে, কিন্তু এখানে অ্যাবাউট মানে খেলা। It's all about luck, সবই ভাগ্যের খেলা। আমার একলা একলা লাগছে। I am feeling lonely. I am feeling lonely. I am feeling মানে আমার লাগছে, ফিল মানে অনুভব করা, I am feeling মানে আমি অনুভব করছি, আমার লাগছে। কি লাগছে? লোনলি। লোনলি মানে একলা একলা। I am feeling lonely, আমার একলা একলা লাগছে। আমাকে ঘরে ছেড়ে দাও। Drop me to the home. Drop me to the home. Drop me মানে আমাকে ছেড়ে দাও, টু the home মানে ঘরে। Drop me to the home, আমাকে ঘরে ছেড়ে দাও। আমি না হেসে পারলাম না। I could not but laugh. I could not but laugh. I could not মানে আমি পারলাম না, বাট লাফ মানে না হেসে। I could not but laugh, আমি না হেসে পারলাম না। আমার ঝগড়া করার কোনো ইচ্ছে নেই। I have no wish to quarrel. I have no wish to quarrel. I have no wish, আমার কোনো ইচ্ছে নেই। উইশ মানে ইচ্ছে, টু কোয়ার্ল মানে ঝগড়া করার। I have no wish to quarrel, আমার ঝগড়া করার কোনো ইচ্ছে নেই। আমাকে চা বানিয়ে দাও। Make me some tea. Make me some tea. Make মানে বানিয়ে দাও, মি মানে আমাকে, সাম টি মানে কিছুটা চা। Make me some tea, আমাকে চা বানিয়ে দাও। যত খুশি চা খান। Drink tea as much as you can. Drink tea as much as you can. Drink মানে খান। অনেক সময় আমরা বাংলায় চা খাওয়া বলি, কিন্তু ড্রিঙ্ক মানে পান করা, টি মানে চা, as much as you can মানে যতটা আপনি পারেন, you can মানে আপনি পারেন, অ্যাজ মাচ অ্যাজ মানে যত খুশি। Drink tea as much as you can, যত খুশি চা খান। দয়া করে আরেকটু নেন। Please have little more. Please have little more. Please মানে দয়া করে, হ্যাভ মানে নেন, লিটল মোর মানে আরেকটু। Please have little more, দয়া করে আরেকটু নেন।
আমার একটা আপত্তি আছে। I have an objection. I have an objection. I have মানে আমার আছে, অ্যান অবজেকশন মানে একটা আপত্তি, অবজেকশন মানে আপত্তি। I have an objection, আমার একটা আপত্তি আছে। Thank you for watching the video. Thank you.